বিরামপুরে সেনাবাহিনীর উপস্থিতিতে এলাকায় শান্তি শৃঙ্খলার জন্য অভিযান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের বিরামপুরে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কার্যক্রম পরিচালিত। দেশে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যাওয়া কিছু ঘটনার প্রেক্ষাপটে অবশেষে দিনাজপুরের বিরামপুর থানা পুলিশ শুক্রবার বিকেল 5:30টায় থানা চত্বরে মেজর আশিকের নেতৃত্বে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে ওসি সুব্রত কুমার সহ পুলিশের সদস্যরা থানায় যোগদান করেন। উপস্থিত নেতৃবৃন্দ সকল ভুল ত্রুটি ভুলে গিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা নুজহাত তাসনিম আওন, উপজেলা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিএনপি ও জামাত নেতৃবৃন্দ এবং এলাকার বিভিন্ন স্তরের জনতা উপস্থিত ছিলেন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।